বাংলাদেশে যেভাবে ক্রিকেট টিমের দিকে ফোকাস দেওয়া হচ্ছে, ঠিক এইভাবে যদি আমাদের বাংলাদেশে ফুটবল টিমের দিকে ফোকাস দেওয়া হতো, হয়তো বাংলাদেশ আরও অনেকটা এগিয়ে যেত। কারণ বাংলাদেশের ফুটবল টিম এখন বর্তমান যেভাবে খেলছে, আসলে অনেক ভালো খেলছে, অনেক দুর্দান্ত খেলছে। মানে হংকং আর বাংলাদেশ যে ম্যাচটা খেলছে, আমার মনে হচ্ছিল কি যে এটা কোনো বাংলাদেশি ফুটবল না, মনে হচ্ছে ইউরোপের কোনো ফুটবল খেলা দেখতেছি। মানে তাদের পাসিং, যে খেলার অবস্থা, খুবই ভালো লাগছিল। তারপরেও মনে করেন যে আর বাংলাদেশে আর একটা সমস্যা, বাংলাদেশের মাঠের সমস্যা। বাংলাদেশে যে মাঠ, এই মাঠগুলো ঠিক করতে হবে। এই যে মাঠ, এই মাঠে আসলে সেরকম খেলার মতো সিস্টেম, মানে মাঠের এমন অবস্থা, বল পাসিংয়ে বা বল রিসিভ করতে অনেকটা সমস্যা হয়। মাঠটা আর একটু উন্নত করতে হবে। আর অন্যান্য রাষ্ট্রের কান্ট্রির যে মাঠগুলো, আসলে ওরা অনেকই ভালো। তো এরকম মাঠ সংস্কার করতে হবে।